নমস্কার আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আজ কিন্তু স্নানের স্নান অলরেডি শাহী স্নান চোদ্দ তারিখে হয়ে গেছে। কেমনভাবে মানুষজন কিন্তু স্নান করছে এবং ত্রিবেণী সঙ্গমে কিন্তু প্রচুর মানুষ স্নান করছে এখনো পর্যন্ত, এবং এখনো পর্যন্ত ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে কিন্তু সেবা কার্য সেবা কার্য করা হয়েছে। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে কিন্তু এখনো সেবা করে চলেছে অনবরত। এই যে ত্রিবেণী সঙ্গমে আমাদের ভলেন্টিয়ার্স টিম কিন্তু এখনো পর্যন্ত তারা রয়েছে এবং মানুষদেরকে কিন্তু তারা এখনো পর্যন্ত সেবা করে চলেছেন এবং স্বামীজিরাও রয়েছেন। সেই সাথে এই ভলেন্টিয়ার্সরা যারা মানুষকে, কোনো মানুষ যদি জলে পড়ে যায় তাদেরকে সেখান থেকে তোলা বা কোনো মানুষের যাতে জিনিসপত্র চুরি না যায় বা মানুষজন স্নান করতে যাতে পারে সেই জন্য কিন্তু তারা অনবরত চেষ্টা করে চলেছে। এবং ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে কিন্তু এই সেবা কার্য পুরো কুম্ভ মেলা জুড়েই, মানে পুরো এই এক মাস ধরেই কিন্তু হবে। তো আপনারা সঙ্গে থাকুন এবং সেই সাথে দেখতে থাকুন সেবক চয়ন পেজ। এই পেজ থেকে আপনারা কিন্তু সমস্ত আপডেট পাবেন এবং আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কত মানুষ এখনো কিন্তু তারা কিন্তু স্নান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের কিন্তু অলরেডি ষোলো তারিখ এবং এই ষোলো তারিখেও কিন্তু মানুষ এখনো কিন্তু মানুষ কিন্তু স্নান করে চলেছে এবং এখানে কিন্তু অনবরত আমাদের ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে কিন্তু সেবা কার্য চলেছে, সেবা কার্য করা হচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ত্রিবেণী সঙ্গম থেকে সরাসরি সেবক চয়ন পেজ থেকে প্রয়াগরাজ কুম্ভ কুম্ভ মেলা, প্রয়াগরাজ থেকে কুম্ভনগরী প্রয়াগরাজ থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মহাকুম্ভে কিন্তু এখনো লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখনো আজকের দিনেও স্নান করছে। জয় শ্রী গুরু মহারাজ। Bharat Sevashram Sangha এর পক্ষ থেকে সেবা কার্য চলছে এবং বিভিন্ন মানুষ কিন্তু এখনো এই সেবা কার্যের মধ্যে নিচ্ছেন এবং তারা কিন্তু ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যুক্ত হচ্ছে। এই মহাকুম্ভ মেলায় কিন্তু আমাদের প্রায় এক মাস ব্যাপী কিন্তু সেবা কার্য, অর্থাৎ এই যে কুম্ভ মেলার প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সেবা কার্য হতেই থাকবে। আপনারা দেখছেন কত মানুষ এখনো স্নান করছে এবং এই ত্রিবেণী সঙ্গমে এখনো কিন্তু লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে এবং বিভিন্ন ঘাট আছে, প্রতিটি ঘাটে কিন্তু আমাদের পাঁচজন দশজন বিভিন্ন জায়গায় কিন্তু ভলেন্টিয়ার্স কিন্তু তারা কিন্তু কাজ করছে। এবং আজকের কিন্তু নৌকা খুলে দেওয়া হয়েছে, প্রচুর মানুষ কিন্তু ত্রিবেণী যে দুটি নদীর যে মিলন, অর্থাৎ গঙ্গা এবং যমুনা, সেই মিলন স্থল দেখতে কিন্তু তারাও যাচ্ছে এবং বিভিন্ন প্রশাসনের মানুষরাও আছেন, তারা মানুষকে সর্বতোভাবে সাহায্য করছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও লক্ষ্য দিয়ে এই উত্তরপ্রদেশ সরকার কিন্তু সাফাই অনবরতই করে চলেছে এবং যাতে নদীর জল যাতে অশুদ্ধ না হয়, যাতে দূষিত না হয়, সেই জন্য কিন্তু এই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কর্মীরা তারা কিন্তু সর্বত্র কাজ করে চলেছে।
आप सर्व के पास आ जाए, आपका डॉक्यूमेंट्स हमारे पास चुका है।
জয় শ্রী গুরু মহারাজ।
अच्छा, फोटो मेलो है।